রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আজ মধ্যাহ্নকালে ঠাকুরের সেবা হয়ে গেছে। আজকে হলো বুধবার, আগামীকাল বৃহস্পতিবার। আগামীকাল হইতে নবদ্বীপ পরিক্রমা আরম্ভ হবে। তাই আমরা এখন ভগবানের ভোগ প্রসাদ পেয়ে আমরা নবদ্বীপের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আগামীকাল হইতে নবদ্বীপ পরিক্রমা শুরু হয়ে যাবে। আগামীকাল সকাল ভোর 5টার সময় নবদ্বীপের সিদ্ধ জগন্নাথ দাস বাবা পুরাতন ভজন কুটির পীরতলা থেকে পঞ্চকোশী পরিক্রমা আরম্ভ হবে। দুপুরে এসে বিশ্রাম, বিকালে বিভিন্ন মন্দির দর্শন হবে এবং পাঠ কীর্তন হবে। আর আগামী পরশু দিন হইতে সকাল থেকে নবদ্বীপের নয় দ্বীপ পরিক্রমা শুরু হব। আমরা 7 দিনে নয় দ্বীপ পরিক্রমা করব। তাই আমরা তাড়াতাড়ি করে ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি। এবার আমরা প্রসাদ পেয়ে বেরিয়ে যাব নবদ্বীপের উদ্দেশ্যে, নবদ্বীপ পরিক্রমার উদ্দেশ্যে। রাধে রাধে।